Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন ঘড়িতে প্রায় 9টা 9:30 বাজে, 9টা হবে কিংবা 9:30 হবে। তো এখন আমি আলপনা দিচ্ছি। আলপনা দেওয়ার কারণটা কি জানো? আজ হচ্ছে লক্ষ্মী পূজো, তাই তোমাদের সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আমি এখন আলপনা দিচ্ছি, মা কিন্তু উপোস করবে, মাই পুজোটা দেবে, শুধু আমার আলপনা দেওয়াটাই কাজ আর প্রসাদ দেওয়াটা। তো সকাল সকাল ওই জন্য আলপনা দিতে লেগে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
ঠাকুর সিংহাসনটা কি জন্য দেয়? সিংহাসনটা কি জন্য? সিংহাসনটা কি জন্য?
বসে না মা লক্ষ্মী বসে না।
নারায়ণ কয় হয়?
এই দিকটা দেয়, এই দিকটা দেয়।
নারায়ণ কয়?
হ্যাঁ, আলপনা শুরু হয়েছে। এই যে দেখো অন্ধকার লাগছে, এটাতে দিইনি, এটাতে আছে বলে। আর এখানে মা এখনো বাসনপত্রগুলো তুলে নিয়ে এগুলো ঘরে নিয়ে যাবে, যেহেতু 2টোর সময় আসবে ব্রাহ্মণ। আর এখানে একটু দিয়েছি রিক, দেখো চেপটে কি করেছে। আর এই যে এখানটা দিইনি, যেহেতু এখানটা আছে বোঝা যাবে না। আর এটা হচ্ছে এই যে দেখো অল্প দিয়েছি, বেশি দিইনি, কারণ মুছতে না বহুত কষ্ট হয়। মা ওইদিকে ঠাকুর সাজিয়ে ফেলেছে, ফুল আছে এখানে, এখানেও মানে জিনিসপত্র আছে, কোনো ফল টলগুলো কাটাকাটি হয়নি কিছু আপাতত। কটা বাজে দেখো, আবার সেই ঘড়ির প্রবলেম, সরি ফোনের প্রবলেম। 10:30 বাজে। চলো স্নানটা করে আসি। আমি মুড়ি খেয়ে নিলাম। আজকে কি রান্না হবে বলো তো? খিচুড়ি করবো, খিচুড়ি। চলো স্নানটা সেরে আসি। চলো এবার স্নানটা করে নেবো। আর আমার দেখো কপালের মধ্যে কত বড় একটা খুচরো পাপ হয়েছে, এই যে কি ব্যথা করছে, তার সাথে এই বুড়ো আঙুলটা কি ব্যথা গো। এই আঙুলটা আমি দুমড়াতে মানে এমনিভাবে মুড়তে এইভাবে করতে পারছি না, খুব ব্যথা হচ্ছে, আঙুলটা ফুলেও আছে দেখো, খুব ব্যথা। তো 10:45 বাজলো, চলো স্নানটা করে নিই। আর উপরে ঘর দোর দেখো গোছানো হয়ে গেছে, চাদরটা কাচবো না এখন, কারণ আমার ঘরে একটা জিনিস আসবে, তাই কাচবো না। একবারে চাদরটা লক্ষ্মী পুজোটা পার হোক তারপর তুলে দেবো। আর এই কানেরগুলো পরেছি।
এই কানেরগুলো একরকম করাতে দিয়েছিলাম আর একরকম হয়ে গেছে সূর্যমুখী। তো যাই হোক, চলো স্নানটা করে নিই, মাথায় স্নান করব। আর যেহেতু দুটোর সময় ডাক্তার ব্রাহ্মণ আসবে, তাই কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে কাজগুলো করেছি। আর আমি জাস্ট বাসন কটা ধুয়ে পরে কয়েকটা কাছাকাছি করে কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, দিয়ে এখনও স্নান করিনি, স্নান করবো। মুখ চোখের দেখো অবস্থা কি, মুখটা কি কালো হয়ে গেছে না? ভুলেই যাচ্ছি আমি, আমার এখানে একটা অসুবিধা আছে। তার উপর আবার ওয়াইফাইয়ের রিচার্জ নেই, কি অসুবিধা, কি অসুবিধা, খুব অসুবিধা হচ্ছে। কালকে ওর ফোনের থেকে কানেক্ট করে পরে দুখানা সিরিয়াল দেখেছি, কেননা কতদিন ধরে সিরিয়ালগুলো জমে জমে আছে। চলো আর কথা বাড়াবো না, একেবারে স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। এই যে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর চুলটা একটু ধুয়ে নিয়েছি। চুলটা আজকে যেহেতু শনিবার, আমি শনি মঙ্গলবার একটুখানি চুলটা ধুই, তো চুলে জল দিই বলে আজকেও নিয়ে নিয়েছি। আজকে শনিবার লক্ষ্মী পূজো, তাই চুলে জল নিয়েছি। আর এই হাতটাতে মধ্যে না ক্রেপটা বাঁধলাম, খুব ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে আঙুলটাতে। তো ওই জন্য আঙুলটাতে তো শুধু বাঁধতে পারবো না, হাতটা শুধু নিয়ে বাঁধলাম। আর একটুখানি না ভলিনিটা লাগিয়েছি, ওই দেখো ভলিনিটা লাগিয়ে তারপরে বাঁধলাম, যদি একটু ব্যথাটা কমে। প্রচুর ব্যথা করছে। কালকে যখন বাড়ির থেকে এলাম কোনো ব্যথাই ছিল না, মানে সেরকম কোনো ব্যথা ছিল না, হালকা ফুলকা একটু ব্যথা করছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি প্রচুর ব্যথা, কিসের জন্য ব্যথা বুঝতে পারছি না। আর আঙুলটা যেন ফুলে গেছে, কি হয়েছে কিসের জন্য বুঝতেই পারছি না। তো 12টা বাজলো, এরপর খিচুড়িটা চাপাই চলো, না হলে খেতে পাবে না, সব খিদে পেয়ে যাবে। দিয়ে পরে এসে পরে বিশেষ করে আমার ছেলেটা এমন চিল্লান চিল্লাবে না, ওই জন্য। আর টুনা একবার ডাকলো, চলো ছোটো কাকিমাদের ঘরে যাই।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এদিকে দেখো আমি সবজিগুলো কিন্তু কেটে রেডি করে নিয়েছি খিচুড়ির জন্য। আর রুম্পাদি আমাকে না একটু প্রসাদ দিয়ে গেছে, ওর বাড়িতে ঠাকুরের পুজো দিয়েছে, লক্ষ্মী ঠাকুরের, সেই প্রসাদ দিয়ে গেছে। আর এতক্ষণ ধরে তোমরা যে আলপনাটা দেখলে সেটা কিন্তু জয়ার কেরামতি। এত সুন্দর আলপনা, ওটা কিন্তু ছোটো কাকিমা দিতে মোটেও পারবে না, ওটা দিয়েছে জয়া। জয়ার হাতের কাজ দেখছো তো, ওর আলপনা না সত্যি বলছি বন্ধুরা, ওর আলপনা দেখে না আমার এত ভালো লাগে। তার সাথে ছোটো কাকিমা যে ঠাকুরের সাজিয়েছে সেটা দেখেও খুব ভালো লাগলো। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এদিকে জিরে গুঁড়ো দিয়েছি, কোনো কিছু বাটাবাটি করিনি। আদা দেখলেই তো গ্রেট করে দিয়েছি, যেহেতু জিরে গুঁড়ো দেওয়া তাই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার কি সব একসাথে মানে চালে আর এই মশলাতে সব ডালের সাথে দিয়ে ঘাঁটাঘাঁটি করে নেবো। একটু ফুটে গেলেই, আতপ চাল নয়, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে, তো বেশিক্ষণ সময় লাগবে না, ডাল তো অর্ধেক সেদ্ধ হয়েই আছে। আর মশলাগুলো কষার সময় দেখলেই তো ভাজা হয়েছে ভালো করে, অতএব বেশি দেরি লাগবে না, ঝটপট খিচুড়ি রেডি। আর সাথে অনেক কেউ এসছে তাই গল্পও হচ্ছে। চলো ঠাকুরমশাইও এবার চলে এসছে, ঠাকুরমশাই পুজোটাও দেখে নিই।
সত্যনারায়ণায় নমঃ। ওং শ্রী শ্রী সত্যনারায়ণ পাঁচালী। ওং শ্রী শ্রী সত্যনারায়ণ পদ করিয়া বন্ধন ক্রমে ক্রমে বন্ধিলাম।
যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরত ভুমন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখকাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্ত সত্যনারায়ণ, ফকিরের রূপ দেখি দিলা দর্শন। বিপ্পরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র বলে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্র ক্ষতি কিবা তাই। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খায়, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির বলেন হাসি শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম এক হয়, তিলক নাহি কি দুই কহিনী নিশ্চয়। কহিতে কহিতে কথা আখিলের নাথ, শঙ্খচক্র গদা পদ্মে সবে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তম্ভ করো দেব দেবাবাণী। দেখিতে দেখিতে পূর্ণ হয় ন ফকির, তাহা দেখি ব্রাহ্মণেরও চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরিতব পায়। ফকির বলেন হাসি শোনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গোধূম সোয়াশের করিবে গুড়া, সুপারি সোয়াগণ্ডা পান রম্ভা ছড়া, শর্করা সোয়াশের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অর্চিবে। এই সব বস্ত্র বিপ্র করিয়া আয়োজন, চারিদিকে বসিবে। যত ভক্তগণ আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কয় সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। হরি হরি বল ভাই, হরি বল হরি বল। ওম আরতি দীপমালায় নমঃ। ওম অধিপতয়ে দেবায় বিষ্ণু।
যেন তেন প্রকারেণ পুজোটা দেখেছি কষ্ট মষ্ট করে। হাতে ব্যথা এতটাই করছে যে প্রসাদগুলোও দিতে পারিনি বাচ্চাগুলোকে। তো মৌ এসেছিলো বাড়িতে প্রসাদ দিতে, ও দেখেছে আমার কষ্টটা, ও আবার টেনে নিয়ে এসছে ওর বাড়িতে। বলছে চলো একটু হাতটা দেখি ডলে দিই তেল দিয়ে, মানে ওর একটা মালিশের তেল আছে সেটা দিয়ে দেখো এখন মালিশ করে দিচ্ছে। ও যে মালিশ করছে না, বিশ্বাস করে এটা যদি কোমরে ব্যথা হতো হালকা ফুলকা তাহলে মনে হয় বিশাল আরাম পেতাম, কিন্তু বিশ্বাস করে এতটুকুও কমছে না, প্রচুর ব্যথা, মনে হচ্ছে যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে। তো মৌয়ের বাড়ি থেকে এসেই কষ্ট মষ্ট করে খাবারটা খেয়ে নিলাম, কেননা খিচুড়িটা কষ্ট করে করেছি তো, আর ভীষণ ফেভারিট আমার খাবার হচ্ছে খিচুড়ি। তো ওইদিকে বরমশাইকে দিয়েছি, আর এদিকে দেখো আমি অল্প একটু থালার মধ্যে নিজে যেহেতু মাঝামাঝি করতে ভীষণ কষ্ট, তাই ছোট যে থালাটা এঁটো ছিল সেটার মধ্যে নিয়ে নিয়েছি, আর বাড়তি কিছু করিনি। চলো ঝটপট করে, আমি তো আলু ভাজা খাবো না, তাই ভেন্ডি ভাজা দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিই।
কটা বাজে? 6:45 বেজেছে, মানে 7টা বাজতে 10, 6:45টায় ধরলাম। তো প্রচুর জোর খিদে পেয়েছে। রিককে বলেছি যে ম্যাগি করে আনতে, ও তো পড়তে যাবে, দেখি কখন নিয়ে আসে। রিক হয়েছে? কই দেখি তোমার ম্যাগি। ও বাবা, আজকে ম্যাগির কি অবস্থা! ও আর আঙুলটা দেখো কি অবস্থা হয়েছে, পুরো ফুলেই ফেপে ঢাক, একদম লাল হয়ে আছে পুরো আঙুল। এত ব্যথা, মানে হাত দিয়ে আমি কিছু ধরতেই পারছি না। দেখছো আঙুলটার কি অবস্থা, এই অবস্থা হয়ে আছে আঙুলের। আর এই যে ওকে বলেছি ম্যাগি করতে, কি করে ধরবো আমি সেটাই তো হচ্ছে খুঁজে পাচ্ছি না, মানে এই আঙুল দিয়ে তো ধরতে পারছি না, নাড়াতে পারছি না, চাড়াতে পারছি, কিছু করতে পারছি না। তো এটা হচ্ছে ম্যাগি, ও করে এনে দিয়েছে, খাই দেখি কেমন নুন টুন করেছে কিনা। রিক আর আগের মতো ম্যাগি করতে পারেই না, ভালোই করেনি। দেখো কীরকম করেছে। কী করবো খিদেতে, বলে না খিদে পেটে যদি খিদে থাকে তাহলে সেই নুন দিয়েও চলে। আমার মা বলে, মানে মা একটা কাহাবত আছে মায়ের, তো মা বলে যে পেট যদি জ্বলে তো নুন দিয়েও চলে। আমি আঙুল কীরকমভাবে দেখো চামচটা ধরেছি, বলে পেট যদি জ্বলে তো নুন দিয়েও জ্বলে, সেরকম। তো চলো খেয়ে নিই ঝটাপট।